দ্বাদশী বলে সকাল সকাল গোপাল শোনার জন্য অন্ন চাপিয়ে দিলাম, যেটা আমি কোনোদিনই করি না। তো আজকে শরীরটা খুবই, কালকে খুব শরীরটা খারাপ ছিল বলে ভিডিও যেতে পারিনি। তা আজকে সকাল সকালের জন্য গোপালকে আগে সেবা দেওয়ার জন্য অন্নটা চাপিয়ে দিয়েছি। তো হ্যাঁ, বাল্যভোগ কিন্তু দেওয়া হয়ে গেছে। বাল্যভোগে অরিও বিস্কুট দিয়েছিলাম, মাখন, মিছরি, কাজু কিশমিশ এগুলো দিয়েছিলাম। তো এইভাবেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো যেটা বললাম, সকাল থেকে আজকে রান্নাবান্না দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল সকাল গোপাল শোনার জন্য সিদ্ধ অন্ন করে নিয়েছি, আর 8টার মধ্যে গোপালকে সিদ্ধ অন্ন পাইয়ে দিয়েছি। তারপরে নিজেও 8:30টার মধ্যে অন্ন পেয়ে পড়াতে চলে গেছি। পড়িয়ে এসে আবার এই যে ডাঁটা, টমেটো, ভেন্ডি দিয়ে একটা রসা করছি। শরীরটা যদিও খুব একটা ভালো নয়, তবুও যেটুকুনি পারি করি। আর এদিকে টমেটো চাটনি করবো আর পাঁপড় ভাজবো। তো ভেবেছিলাম বেগুন বা পটল ভাজি, তো ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন একটু শুই, খুবই শরীরটা দুর্বল হয়ে গেছে, কেন জানি না। তো সেই জ্বরটা হওয়ার পর থেকে আমার শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরের কাজ তো আমাকে করতেই হবে। তো ওই জন্য আমি যা হোক করে একটু রান্না বান্নাগুলো সেরে ফেললাম। আর সেরে নিয়ে তারপরে কিন্তু আবার জানোই তো নিচের কাজ আছে, ঘর মোছা, বাসন মাজা, যে রান্না বান্না করছি, সকালে প্রসাদ পেয়েছি, সেগুলো সবই রয়েছে। অর্ধেকটা মেজেছি আর অর্ধেকটা মাজা হয়নি, এখনও মাজবো। তো তারপরে আবার আজকে আবার বিকালে টিউশন আছে, ওরাই কদিন বাড়িতে ছিল না, তো ওই জন্য রান্নাবান্নাটা ভালো করে করে নিতে হবে। আর সন্ধ্যাবেলার আগে সব কিছু কমপ্লিট করে নিতে হবে, কারণ সন্ধ্যার আগেই পড়তে চলে আসবে। তো এইভাবে আজকে রান্নাবান্না কমপ্লিট করলাম। আর এদিকে এটা হয়ে যাওয়ার পরে আবার গোপালকে শৃঙ্গার করে দিয়েছিলাম সুন্দর করে। যদিও সকালেই শৃঙ্গারটা করেছিলাম, তো ওটা তখন ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু পরেই শেয়ার করে দেবো ভিডিওটা। তো খুব সুন্দর আছে, গোপালকে হলুদ রঙের একটা ড্রেস পরিয়েছিলাম, ঘাগরা। তো খুবই ভালো লাগছিল গোপু সোনাকে। তো তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগছে। আর গোপাল দর্শন করলে তোমাদের অনেক দুর্ভোগ কাটবে। আর অবশ্যই রাধে রাধে লিখতে কিন্তু ভুলবে না। তো গোপাল সোনাকে দর্শন করানোর পরে আবার রান্নার দিকে চলে যাবো, কারণ রান্নাটা ওখানে ভাজাটা করতে বসিয়ে দিয়ে এসেছি। তো সবজিগুলোটা এবার রসাটা জল দিয়ে দেবো। ওই দেখো জল দিয়ে দিয়েছি। আর এখন আমি একদম গরম পড়া থেকে আমি শুধু হলুদ আর নুন ছাড়া তরকারিতে কিচ্ছু দিচ্ছি না, একটুকু কোনো মশলা ইউজ করছি না। এতে কি হয় যেন শরীর খুব খারাপ হয়ে যায় আর আমার হজমের খুব প্রবলেম হয়। ওই জন্য আমি একদম মশলার মানে গুঁড়ো মশলা খাওয়া ছেড়ে দিয়েছি, মানে বিশেষ করে হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো যাই হোক, তারপর ওটা হয়ে যাওয়ার পরে দেখো আমি একটু চাটনি করবো বলে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। আর হচ্ছে তোমার টমেটোগুলো বানানো হয়ে গেছে আগে থেকেই, তো একটু সামান্য সর্ষে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আমি চাটনিতে একটু শুকনো লঙ্কা না দিলে আমার যেন একটু ভালো লাগে না, কারণ ওটার একটা ফ্লেভার আলাদাই হয়। অনেকে বলে ঝাল লাগে, কিন্তু আমার কোনো দিনই ঝাল লাগেনি, কেন জানি না। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা। আর টমেটোটা আমি কিন্তু একদম ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, কারণ আজকে রান্না একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করেই করি। তো টমেটো দেখো এখানে 3-4টে টমেটো আছে, কিন্তু অনেকগুলো টমেটো দিয়েই চাটনিটা বানিয়েছিলাম। আর এর মধ্যে একটু সামান্য পরিমাণে নুন আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে আর ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে দেখো এদিকে টমেটোটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর নুন দিতে গিয়ে কী হলো দেখলে, কতটা নুন দেখো এই যে হ্যান্ডেলটা পড়ে গেছে। মানে অ্যাকচুয়ালি হচ্ছে কি হ্যান্ডেলটা সাইডে দিয়ে থাকে, তো ওটা সামনের দিকে ছিল, তাই জন্য আর কি নুনটা সব পড়ে গেল ওর উপরে। তো যাই হোক, তারপরে ওটাকে আবার পরিষ্কার করে নিয়েছি একটুখানি, আর নিয়ে আবার এদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর তারপরে টমেটো চাটনিটা হয়ে যাওয়ার পরে আমি এই যে গোপালকে আর দেরি না করে একদম সেবাটা দিয়ে দিয়েছি। আমারও প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছিলো, কারণ 8টার সময় সেবা পেয়েছি, তারপরে তো আর কিছু খাইনি, 1টা বাজতে যায়। তো তাড়াতাড়ি করে গোপালকে সেবা দিয়ে আমিও সেবাটা করে নেবো, তো ওই জন্য আর দেরি করলাম না। আর তারপরে আজকে সন্ধ্যাবেলায় দেখো গোপালকে একটু সন্ধ্যা দিয়েছি, তাই দেখালাম তোমাদেরকে। দেখিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।